একসাথে মনে করেন দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি যে রান্না করতে চান রান্না করবেন। এটা মূলত আসলে কি ভাই, চাইনিজ কড়াই বলা হয়।
চাইনিজ কড়াই।
জি, এটা বাসা বাড়িতেও পাক করতে পারবেন, অনেকে আবার রেস্টুরেন্টে নিতে পারে।
আচ্ছা, হ্যাঁ, রেস্টুরেন্টেও কিন্তু এইসব কড়াইয়ের অনেক চাহিদা আছে।
জি, অনেকে আপনার রাইস বাড়ি দেয়, অনেকে নুডলস বাড়ি দেয়, দেখা গেছে অনেকে আবার সিঙ্গারা সমুচা ভাজে ডুবা তেলে, ঠিক আছে।
হুম, রাইট, হ্যাঁ,
অনেকে বড় কড়াইতে রান্না বান্না করে।
হুম,
আমাদের এটা হলো পঞ্চাশ সিএম পর্যন্ত আমরা দেখাচ্ছি।
আচ্ছা,
যদি কারো পঞ্চান্ন সিএম লাগে, ষাট সিএম লাগে, সত্তর সিএম লাগে, আশি সিএম লাগে, যত বড় চাই সুমন ভাইয়ের কাছে পাবেন।
মানে যত বড় সাইজ দরকার লাগে। সর্বনিম্ন কত সাইজ আছে?
সর্বনিম্ন আমাদের আশি, সর্বনিম্ন ছাব্বিশ ভাইয়া, এই যে ছাব্বিশ, টোয়েন্টি সিক্স,
সর্বনিম্ন সর্বনিম্ন ছাব্বিশ। আচ্ছা, সর্বনিম্ন ছাব্বিশ আছে, আপনারা কিন্তু সর্বোচ্চ আশি পর্যন্ত আপনারা নিতে পারবেন।
সর্বোচ্চ আশি আছে। জি, সর্বোচ্চ আমরা আজকে পঞ্চাশ পর্যন্ত দেখাবো।
আচ্ছা, পঞ্চাশ পর্যন্ত এখানে আছে,
কেন সত্তর, পঁয়ষট্টি, আশি ভাই এটা দুইটা দিলে ভরে যাবে এটা।
ভরে যাবে, রাইট।
এই লেগে আমি ছোটগুলো দেখাচ্ছি। হ্যাঁ, যদি কারো পঞ্চাশের উপরে লাগে, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি সেন্টিমিটার, মানে এটা ডাবল, ঠিক আছে, চাইলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, হুম, এইটা ডাবল, হ্যাঁ, আচ্ছা, হুম, এইখানে যে হ্যান্ডেল গুলা দেখতেছি, এই হ্যান্ডেল গুলা বেশিরভাগ কি রেস্টুরেন্টে বা হ্যাঁ বাবুর্চিরা মনে হয় বেশি ইউজ করে।
আর আজকে আমরা এক হ্যান্ডেলের এই যে হ্যাঁ, এটা হলো গিয়ে কি ভাই, আমি এই যে ছোটগুলো তো ছোটগুলো তো রেস্টুরেন্টে ইউজ করে না, এটা বড়গুলো করে।
হ্যাঁ,
রেস্টুরেন্টে চলে আটত্রিশ, ছত্রিশ, চৌত্রিশ, এগুলো সাইজ চলে।
আচ্ছা, মানে এই এক হ্যান্ডেল এক হ্যান্ডেল গুলো চাইলে এই ছোট সাইজটা বাসাবাড়িতে ইউজ করতে পারবে।
আর এগুলো হলো বাসা বাড়ির জন্য। এক হ্যান্ডেলের সুবিধাটা কি ভাই, যেমন আপনার মানুষ একজন বাসা কিংবা দুইজন, আপনার রাইস খেতে মজা, রাইসটা কিন্তু বাড়ি দিতে হয়, আর রাইসটা বাড়ি দিয়ে কিন্তু আপনার ঘষা দিতে হয়।
হুম, রাইট,
হ্যাঁ, এভাবে এভাবে বাড়ি দেয় তো, তো দেখা গেছে যারা জানে তারা করবে।
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এটা আমরা আজকে চাইনিজ করতে শুরু করবো এক হ্যান্ডেল, যেটা কাঠ হ্যান্ডেল, এখানে ফিক্স জ্বালাই দেওয়া আছে, তিনটা রিপিট করা আছে, ছুটবে না, সম্পূর্ণ অ্যাসেস নন ম্যাগনেট ভাইয়া।
আচ্ছা, এবং হান্ড্রেড পার্সেন্ট এসএস তো ভাই।
একবার চুমুক দিয়ে চেক করে নিতে পারবে, বাসা প্রোডাক্ট গেলে একবার চেক করে নিতে পারবে।
আচ্ছা, নন ম্যাগনেট, চেক করে নিতে পারবে। ওকে,
আর এটা আমরা ছাব্বিশ থেকে শুরু করলাম। হ্যাঁ, এক হ্যান্ডেলের ছাব্বিশ, যারা নিতে চাচ্ছেন এই ছাব্বিশের রেট পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক হ্যান্ডেলের নয়শো পঞ্চাশ।
জি, এক হ্যান্ডেলের ছাব্বিশ, আমি আবারও বলতেছি, এটা রেট পড়বে নয়শো পঞ্চাশ।
ওকে, আঠাইশ, এক হ্যান্ডেল
আঠাইশ এক হ্যান্ডেল, এটা পড়বে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
জি, আঠাইশ। আমি সাইজগুলো বলতেছি, দামগুলো বলতেছি, অবশ্যই খেয়াল রাখবেন আপনারা। এক হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ওকে, ত্রিশ, বারোশো পঞ্চাশ।
তারপর আসেন তিরিশ, এটা হলো গিয়ে আপনার বারোশো পঞ্চাশ। তিরিশ এক হ্যান্ডেলে বারোশো পঞ্চাশ।
আচ্ছা, বত্রিশ, হ্যাঁ, ওরে ভাই অনেক হেভি তো।
আসেন বত্রিশ, আরো বড় যারা চান, অনেক হেভি, ধরেন না ভাই, তাহলে বুঝবেন না, অনেক হেভি।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা হলো গিয়ে বত্রিশ, এটা হলো চোদ্দশো পঞ্চাশ এক হ্যান্ডেলেরটা, মানে এই এক হ্যান্ডেলেরটা আপনার চোদ্দশো পঞ্চাশ, ঠিক আছে।
চোদ্দশো পঞ্চাশ। ওকে, হুম, চৌত্রিশ,
আসেন চৌত্রিশ, এই যে চৌত্রিশ, চৌত্রিশ, এটা হলো আপনার এক হ্যান্ডেলে ষোলোশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা,
জি, এক হ্যান্ডেলেরটা।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা,
তারপরে আসেন আপনার এই ছত্রিশ, এটা হলো আঠারোশো পঞ্চাশ।
ছত্রিশ সিএম, আঠারোশো পঞ্চাশ, আটত্রিশ সিএম, দুই হাজার পঞ্চাশ মাত্র।
যে এটা আছে আপনার আটত্রিশ, এটা হলো আপনার দুই হাজার পঞ্চাশ। জি, তারপর আছে চল্লিশ, চল্লিশ হলো আপনার বাইশশো পঞ্চাশ এক হ্যান্ডেলের।
আচ্ছা, চল্লিশ, এক হ্যান্ডেলে যেগুলা, হুম,
আর তেতাল্লিশ আছে, ওটা হলো আপনার পঁচিশশো পঞ্চাশ, তেতাল্লিশ এক হ্যান্ডেল তেতাল্লিশ পঞ্চাশ লাস্ট সাইজ আমাদের।
পঁচিশশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, ওকে,
আপনাকে আমরা চল্লিশ আর তেতাল্লিশ দুইটা সাইজ দেখাইতে পারি নাই, মাল দুইটা গোডাউনে আছে, ইনশাল্লাহ নামাইতে পারি নাই।
হুম,
আপনার আটত্রিশ পর্যন্ত দাম বললাম, চল্লিশ তেতাল্লিশ পর্যন্ত চাইলে নিতে পারবেন।
মানে চাইলে অবশ্যই দিতে পারবেন। আচ্ছা, হুম,
এবার আসেন যারা বাসা বাড়িতে ডুবা তেলে রান্না বান্না করতে চান, ভাজাভাজি করতে চান, এটা হলো ছাব্বিশ, অনলি ফর আটশো পঞ্চাশ, অনলি ফর আটশো পঞ্চাশ।
হ্যাঁ, ছাব্বিশ, আটশো পঞ্চাশ, ওয়াও, আচ্ছা, নয়শো পঞ্চাশ, ত্রিশ,
আসেন আঠাইশ, অনলি ফর নয়শো পঞ্চাশ। আসেন তিরিশ, অনলি ফর এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা, হুম,
আসেন বত্রিশ, অনলি ফর বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, চৌত্রিশ, চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ।
তারপর আছে চৌত্রিশ, অনলি ফর চোদ্দশো পঞ্চাশ, জি, তারপর আসেন এই যে ছত্রিশ, আপনি বত্রিশে পরে সব কিন্তু ডাবল রিফিট ভাইয়া।
আচ্ছা, হুম হুম হুম
এই যে আপনি দেখেন তিরিশ পঁয়ত্রিশ আপনার সিঙ্গেল রিফিট।
এই যে ত্রিশ পর্যন্ত হচ্ছে সিঙ্গেল রিপিট।
হ্যাঁ, বত্রিশ থেকে শুরু করবেন সব ডাবল রিফিট, সব ডাবল রিফিট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, ছত্রিশ, ষোলোশো পঞ্চাশ, হুম, আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, আর এটা হলো চৌত্রিশ, ছত্রিশ, জি ষোলোশো পঞ্চাশ, এটা হলো চল্লিশ, আঠারোশো পঞ্চাশ। আসেন, মানে দুশো করে বাড়বে।
আচ্ছা, প্রত্যেকটা সাইজে কিন্তু দুইশো করে বাড়তি থাকবে।
হ্যাঁ, এই তেতাল্লিশ, দুই হাজার পঞ্চাশ।
হ্যাঁ, তেতাল্লিশ, দুই হাজার পঞ্চাশ,
এটা আসেন হলো কি আপনার সাতচল্লিশ, বাইশশো পঞ্চাশ।
সাতচল্লিশ সিএম, বাইশশো পঞ্চাশ,
এই সবচেয়ে বিগ সাইজ পঞ্চাশ, অনলি ফর পঁচিশশো পঞ্চাশ, মাত্র পঁচিশশো পঞ্চাশ।
পঞ্চাশ সিএম, মাত্র পঁচিশশো পঞ্চাশ। ওয়াও,
আর এবারকার যদি যাদের বড় লাগে পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি সেন্টিমিটার, মানে এটা ডাবল, চাইলে আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, দিতে পারবেন
এবার আসেন, অনেকের এটার সাথে ভাই কি লাগে, ডাবল লাগে, স্লাইসার লাগে, অনলি ফর সাড়ে পাঁচশো করে রেট।
ডাবল আগে। হ্যাঁ, রাইট, এগুলো সব সাড়ে পাঁচশো।
হ্যাঁ, এটা সাড়ে পাঁচশো, এটা সাড়ে পাঁচশো, যার ডাবল লাগে নিবেন, খুন্তি লাগে নিবেন।
আচ্ছা আচ্ছা,
আবার এর চেয়ে নর্মাল যেগুলো আছে চারশো পঞ্চাশ, যদি এর চেয়ে হাই কোয়ালিটি চান আছে ছয়শো পঞ্চাশ, তারপরে আরো কোয়ালিটি আছে সাতশো পঞ্চাশ, আরো বড় আছে আটশো পঞ্চাশ, তার বড় আছে এক হাজার পঞ্চাশ।
ওকে, হুম, আচ্ছা,
আমার কাছে বহুত সাইজ আছে, জি অনেক রকমের সাইজ আছে।
অনেক রকমের সাইজ আছে কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন, কারণ এতগুলা সাইজ কিন্তু এক ভিডিওতে দেখানো সম্ভব না আসলে।
তারপর আমরা দেখাইছি কারণটা কি ভাইজান, দেখা গেছে যতটুকু সম্ভব দেখাইছি আমরা।
হ্যাঁ, আচ্ছা
অনেকে চায় যে ভাই সবগুলো সাইজ আমাদেরকে দেখান, অনেক
আচ্ছা, শুধু কি কড়াই পাওয়া যায় আপনার কাছে?
কিসের
আরো অন্য অন্য কোনো প্রোডাক্ট পাওয়া যায় কিনা?
All item এ থেকে জেড যা মন চায় খালি বলবেন,
All item. আচ্ছা, দেখেন এখানে কুকারিজ আইটেমও কিন্তু আছে, কুকিং সেটও আছে ওনার কাছে, কাঁসার আইটেমও কিন্তু ওনার কাছে আছে,
সব ধরনের আইটেম আমাদের কাছে আছে ইনশাল্লাহ, সব আছে। কাঁসার ভিতরে বড় বড় কড়াই লাগলে নিতে পারবেন, বড় বড় পাতিল, হ্যাঁ কাঁসার কড়াইও আছে, পাবে, ভিডিও পাবে, এটাও পাবে, ঠিক আছে
কাঁসার কড়াই। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইটা হচ্ছে আমরা কিন্তু প্রত্যেকটা সাইজ এবং প্রাইস কিন্তু বলে দিয়েছি।
জি।
অবশ্যই কিন্তু আপনারা অথেন্টিক প্রোডাক্টই কিন্তু আপনারা পেয়ে যাবেন
আর এটা হলো কোরবানি উপলক্ষে কিন্তু দামটা দেওয়া হয়েছে, হ্যাঁ কোরবানি উপলক্ষে ঈদ পর্যন্ত এই অফার থাকবে।
কোরবানি উপলক্ষে, মানে কোরবানি ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে।
আর ইনশাল্লাহ সবাইকে একটা কথাই বলি, যারা ঢাকার ভিতরে নিবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন সামথিং পাঁচশো টাকা বুকিং মানি করে বাকি টাকা আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কারণটা কি, অনেকে ভাই দেখা গেছে বাটপারি সিটের অনেকগুলো করতেছেন, কিন্তু আমাদের এই যে এই ভাই ভাই কুকারিজের অ্যাড্রেস, এই তিনটা নাম্বার সরাসরি যোগাযোগ করবেন, এই তিনটা নাম্বার ব্যতীত কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, দুই টাকা চাইলেও কাউকে দিবেন না, সেক্ষেত্রে আমরা দায়ী না।
হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, মানে এই তিনটা নাম্বারেই কিন্তু আপনারা যোগাযোগ করবেন, এই তিনটা নাম্বার ছাড়া কিন্তু অন্য কোনো নাম্বার এই ভাই ভাই ক্রোকারিজের কিন্তু নাই।
হ্যাঁ যোগাযোগ করতে পারবেন নাই,
আর অবশ্যই আপনারা যদি অর্ডার করেন ঘরে বসে, তাহলে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর ঢাকার মধ্যে কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতেই আপনারা পাচ্ছেন।
জি কনফার্ম করতে পারবেন আর পাচ্ছেন। আর ঢাকার বাড়িতে যারা নিতে চাচ্ছেন তারা পাঁচশো টাকা সামথিং বুকিং মানি করবেন, বাকি টাকা আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিব।
তো হুম, আচ্ছা, যদি কেউ একসাথে কয়েকটা আইটেম নেয়, ধরেন পাঁচটা সাতটা আইটেম নিল, আচ্ছা, তাহলে পাঁচশো টাকাই দিলেই হবে দর্শক।
ওই পাঁচশো টাকা দিলে হবে, ওই পাঁচশো টাকাই বুকিং করলে হবে। জাস্ট ফর ভাই বুকিং মানি তো বুঝে নেই, দেখা গেছে উনি প্রোডাক্ট নিচ্ছে আমি দিচ্ছি ওনাকে, এটার জন্য আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। তো দর্শক, যার যেটা লাগবে, যে সাইজটা লাগবে, স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশে ঘরে বসেই কিন্তু আপনারা নিতে পারবেন।